সসীম ধারার 4 নম্বর ক্লাস, এটাতে আমরা 13.1 যেটা হচ্ছে আমাদের সমান্তর ধারা, ওইটার খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক তুলছি 8 নম্বর প্রশ্নটা দেখি কি কি দেওয়া আছে। একটি সমান্তর ধারার এমতম পদ এন, মানে এমতম পদের মান এন দেওয়া আছে, আবার এনতম পদের মান এম দেওয়া আছে। দুইটা শর্ত দিয়ে দিছে, আমাদের এমতম পদের মান এন দিয়ে দিছে এবং এনতম পদের মান এম দিয়ে দিছে, দুইটা মান দেওয়া আছে। আমাদের কাছে এম প্লাস এন তম পদ বের করতে বলছে, মানে তম পদ করতে গেলে আমাদের কোন সূত্র লাগে? A plus n minus one into d, মানে আমাদের তাইলে এ এর মান আর কার মান, ডি এর মান দরকার। এইখানে এগুলা কিছুই দেওয়া নেই, তাহলে সবার প্রথম কাজ হইতেছে আমার এ আর ডি এর ধরে নেওয়া। তাহলে আমাদের কাজ শুরু হইল, প্রথমে লিখতেছি ধরি প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, এগুলো সব কি তম পদ না? তাহলে আমাদের তম পদের সূত্র লিখতে হইব। তো লিখতেছি আমরা জানি এন তম পদ, সূত্রটা কি? A plus n minus one into d, এটাই তো নাকি? কোনো কনফিউশন নাই, সূত্র এটা। কিন্তু কথা হইতাছে কি, আমাদের সূত্রটা লেখা হয় এনতম পদ উল্লেখ কইরা, আমরা সূত্রটা বেরি করছি কি ধইরা, এন ধইরা, কিন্তু আমাদের অঙ্কে এবার কিন্তু এন দেওয়া, এমতম পদ দেওয়া আর একটা কিতম পদ দেওয়া, এনতম পদ দেওয়া। আমাদের অঙ্কেও দেওয়া আছে এনতম পদ, আমরা যদি সূত্র লিখি এনতম পদ ধারা, কেমন জানি একটা ব্যাপার হয়ে যায় না? তো এই জিনিসটা আমরা সমাধানের জন্য যদি আমরা এন এর পরিবর্তে সূত্রটা আর দিয়ে লিখি বা অন্য কোনো সংখ্যা দিয়ে লিখি, খুব কি প্রবলেম হয়ে যাব বা বুঝতে কি বেশি ঝামেলা হয়ে যাব? আশা করি না। তো আমরা এন না লেখা এখানটাতে কি ইউজ করতেছি, ধরো একটা সংখ্যা আর ইউজ করতেছি, এনতম না বলে কি লিখতেছি, আর লিখতেছি, আর তম পদের মান। তাইলে এন এর পরিবর্তে এখানটাতেও কি হয়ে যাব, আর হয়ে যাব। আর এই জিনিসটা আমরা করলাম কি কারণে, আমাদের অঙ্কেও কিন্তু বলে দিছে এনতম পদ, সূত্র এনতম পদ, অঙ্কের দেওয়া মান এনতম পদ, কেমন জানি মিল্লা যাইতেছে, এজন্য আমরা এটাকে কি দিয়া করছি, আর দিয়া করছি। এবার আমরা আমাদের কাজ শুরু করি। আরতম পদের সূত্র এটা, আমাদের কোনতম পদ প্রথমে দিয়েছে এমতম, তাইলে আর এর পরিবর্তে লেখো এম তম পদ, A plus structure same to same থাকবো, শুধু আর এর জায়গায় কি বসে পড়বো, এম, এম মাইনাসের ওয়ান ইন্টু ডি। আবার এন তম পদ A plus N minus one into D। যদি আমি এইখানটা তো এন রাখতাম তাহলে এই লাইনটা আর এই লাইনটা দেখতে হুবহু সেম হয়ে যেত, এজন্য আমরা উপরেরটার কি লিখছি, এন এর পরিবর্তে আর দিয়ে লিখছি। ঠিক আছে, এবার আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে বা শর্ত মতে একটা লিখলেই হয়। এটা হইতেছে আমাদের এমতম পদ, তো লিখতেছি এ প্লাসের এম মাইনাস ওয়ান ইন্টু D। তারা বইলেই দিছিল এমতম পদ যে তার মান কত এন, তাইলে এই জিনিসটা সমান কত লিখতে পারি এন। এটা দিলাম আমরা এক নম্বর সমীকরণ। আবার এটা আমাদের এনতম পদ, তো লিখতেছি এ প্লাসের এন মাইনাসের ওয়ান ইন্টু ডি। আমাদের এনতম পদের মান, এই যে এনতম পদের মান তারা কত দিয়ে দিছে এম, তো এখানটাতে এম লিখে দিই, হয়ে গেল আমাদের দুই নম্বর সমীকরণ। আমাদের উদ্দেশ্যই হইতাছে এখান থেকে এ এর মান বের করা, ডি এর মান বের করা। যখনই আমরা এ আর ডি এর মান পেয়ে যাবো আমাদের অঙ্ক হয়ে যাব। তাইলে এও আছে এখানে ডিও আছে, এট এ টাইম দুইটা জিনিস বের হয় না, একটা সমীকরণ থেকে চাইলেই একইবারে আমরা দুইটা মান বের করতে পারি না, আমাদের একটা একটা করে বের করা লাগে। তাহলে আমাদের টার্গেট হয়েছে এইখান থেকে যেই কোনো একজনের বাদ দেওয়া। তাহলে ডি এর বাদ দেওয়ার থেকে এ এর বাদ দেওয়া খুব ইজি, কেন? এই দুজন প্লাস আকার আছে, যদি আমি কোনোভাবে তাদের বিয়োগ করে দিতে পারি, কি করে বিয়োগ করে, তাইলে এই প্লাসটা মাইনাস হয়ে যাব, এই প্লাসটা মাইনাস হয়ে যাব, এখানে মাইনাস এসে পড়বো, প্লাসের এ মাইনাসের এ কি হয়ে গেল, কাটা হয়ে গেল। তাহলে শুধু ডি রইলো, এবার বের করা ইজি হইব। তাহলে এটা আছে প্লাসের, এটা আছে মাইনাসের, একটু লিখি সুন্দরভাবে, এম মাইনাসের ওয়ান ইন্টু ডি মাইনাসের এন মাইনাসের ওয়ান ইন্টু ডি সমান এন আছে প্লাসের, কিন্তু এমটা হইতেছে আমাদের মাইনাসের। কি করছি আমরা, প্লাসে মাইনাসে এ কাটছি, এটা প্লাসের ছিল লিখছি, N minus one into D মাইনাসের হয়ে গেছে, মাইনাস দিয়ে লিখছি, সমানের ওই পাশে গেছি, এন আছে প্লাসের এম আছে মাইনাসের, তো এন মাইনাসের এম বসাই দিছি। আমরা বাকিটা এই পাশে করি। দেখো এখানে আমাদের ডি আছে, এখানে আমাদের কি আছে ডি আছে, তাইলে এই দুইটা অংশ থেকে আমরা ডি এর কি করতে পারি, কমন নিতে পারি। ডি কমন নিলাম, এইখানটাতে রয়ে গেল এম মাইনাসের ওয়ান, লিখি সুন্দরভাবে এম মাইনাসের ওয়ান। এইখানের চিহ্ন কি দেওয়া মাইনাস না, তো আমি ডি এর নিয়ে নিলে এই জিনিসটা থাকে, কিন্তু এখানে তো একটা কি ছিল ব্রেকেট ছিল। এখন যদি আমি ব্রেকেটটা না দিই বা সরাই ফেলি তাইলে মাইনাস এই দুজনের উপর কি করব, প্রভাব বিস্তার করব। আর আমরা জানি মাইনাস কি করে, চিহ্নগুলি পাল্টাই দেয়। তাইলে কি হইব, এইটার এটার চিহ্নগুলি পাল্টাই যাব। সে ছিল প্লাসের এন, লিখে দিলাম মাইনাসের, সে ছিল মাইনাসের ওয়ান হয়ে গেল প্লাসের। ওই পাশটাতে কি আছে এন মাইনাসের এম, তো লিখে দিই এন মাইনাসের এম।
পরের লাইন মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাটলাম, ডি এখানে পাওয়া গেল এম মাইনাসের এন, ওই পাশে আছে এন মাইনাসের এম। আমাদের দরকার ডি এর মান, এটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, তো ভাগ করি, ভাগ হইলে আমরা কই লিখি, নিচে লিখি, তো এই জিনিসটা কই চলে গেল, নিচে। দেখো এই দুজন সেম সেম, শুধু এইখানে এনটা সামনে এম পিছনে, আর এখানে এম সামনে এন পিছনে। দুজনটা কাটার আগে তাহলে দেখতে একটু একরকম তৈরি করে নেই। ধরো আমরা উপরেরটা রেডি করতেছি, এম সামনে, তাহলে এখানে আমার কোনটার সামনে লিখতে হবে এম এর, কিন্তু এম এর চিহ্ন এখানে কি দেওয়া আছে মাইনাস, তো মাইনাস দিয়ে লিখি, মাইনাসের এম, এন এর চিহ্ন প্লাস, তো প্লাস দিয়ে লিখলাম, নিচে যা আছে ঠিক তাই ডি। এখান থেকে মাইনাসটা কমন নেই, মাইনাস কমন নিলে সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, নিচে এম মাইনাসের এন, দুজন সেম সেম কাইটা দিলাম, ওয়ান থাকে, একটা মাইনাসও আছে, তো মাইনাসের ওয়ান। আমাদের ডি এর মান বের হয়েছে, এবার আমাদের দরকার এ এর মান। এই মান নিয়ে যে কোনো একটা সমীকরণে বসায় দাও, এক নং নয়তো দুই নংয়ে, তাইলে এর মান বের হয়ে যাইব। তাইলে লিখতেছি এক নংয়ে বসাই, এক নং সমীকরণে ডি এর মান বসিয়ে, ডি এর মান বসিয়ে, তো এক নম্বর সমীকরণটা কই, এই যে এ প্লাসের m minus one into d is equal to n। আমরা কার মান বের করতে চাইতেছি, এর মান, এম মাইনাস ওয়ান, ডি এর মান কত পাওয়া গেছে মাইনাসের ওয়ান না, সে আছে ইন্টু আকারে, তো আমরা ব্রেকেট দিয়েই মানটা বসাইলাম। পরের লাইন এ মাইনাস ওয়ানের সাথে এই দুজন গুণ হইব, তাহলে আমরা জানি চিহ্নগুলি কি হয়ে যাব পাল্টাই যাব, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের এম, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের ওয়ান, ওই পাশটাতে এন। আমরা এর মান খুঁজতাছি, তাইলে লিখলাম এ, সব মানগুলির হাতের ডানে পাঠাই দিই, ওই পাশে এন আছে লিখলাম, মাইনাসের এম ছিল প্লাসের এম হয়ে গেল, প্লাসের ওয়ান ছিল মাইনাসের ওয়ান হয়ে গেল, বুঝছি? তাইলে আমাদের এখন এর মানও জানা আছে, সরি ডি এর মানও জানা আছে, এর মানও জানা আছে। কি জানতে চাইছে আমাদের কাছে, এম প্লাস এন তম পদ কত। তাহলে এখানটাতে আমরা এম প্লাস এন তম পদটা করি, সুতরাং এম প্লাস এন তম পদ, জায়গা সংকট আমরা নিচে লিখে দিই। সূত্রটা কি এ প্লাস, সূত্রটা কি a plus r minus one into d বা n minus one into d, মানে কথা হইতাছে গিয়া যততম পদ এইখানটাতে ওই জিনিসটারে বসাই দিতে হইব। তাহলে আমরা এর মতো এর লিখছি, প্লাসের মতো প্লাসও দিছি। এই জায়গাটাতে আমাদের কততম পদ এখন? এম প্লাস এনতম পদ না? এখানে আরতম পদ ছিল দেখে আমরা আর লিখছিলাম, এমতম পদ ছিল এম লিখছি, এনতম পদ ছিল এন লিখছি। এইখানে আছে এম প্লাস এন, তাইলে আমরা এখানটাতে কি লিখে দিব? M plus N. বুঝছি কথা? তারপরে আছে মাইনাসের একটা ওয়ান, দিয়ে দিলাম মাইনাসের ওয়ান। সূত্র মতো একটা কি দিতে হইব? ডি, তো তাও দিয়ে দিলাম, এই যে আমাদের ডি। পরের লাইন আমরা কি এর মান জানি? হ্যাঁ অবশ্যই জানি, এই যে, তো এটা তুলতে থাকো। এর মান হইতাছে এন প্লাসের এম, একটু ভালো মতো লিখি, এন প্লাসের এম মাইনাসের একটা ওয়ান প্লাস এম প্লাসের এন মাইনাসের ওয়ান, ডি এর মান কত জানছি? মাইনাসের ওয়ান। এই যে এন এর মতো এম প্লাসের একটা এম মাইনাসের একটা ওয়ান, মাইনাস ওয়ানের সাথে সবের যদি গুণ করি সবার চিহ্ন কি হয়ে যাব? পরিবর্তন হয়ে যাব। প্লাসের এম ছিল মাইনাসের হইল, প্লাসের এন ছিল মাইনাসের হইল, মাইনাসের ওয়ান ছিল প্লাসের হইল। একটু কাটাকাটি করি দেখি কি থাকে। প্লাসের এন মাইনাসের এন কাটলাম, প্লাসের এম মাইনাসের এম তাও কাটলাম, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান সব কাটা গেল, তাহলে কত রইল? জিরো। তাহলে আমাদের অ্যান্সার কত? 8 নাম্বারের অ্যান্সার হইতেছে আমাদের জিরো।